আপনার নাম কি এস দিয়ে শুরু? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণই আপনার জন্য। জুন মাসের মধ্যে থেকে শেষ অবধি, অর্থাৎ পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ অবধি এস নামের মানুষদের জন্যে কোন কোন ভালো খবর আসতে চলেছে বা কারো কারোর জন্য কোন কোন সতর্কতা অবলম্বন করা দরকার, আজকের এই ভিডিওর মাধ্যমে এই সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরব। সুতরাং অনুরোধ করব, যে সমস্ত এস নামের মানুষজন আছেন তারা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং আপনার প্রিয়জন বা চেনা পরিচিত কারোর নামের প্রথম অক্ষর যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে ভিডিওটি তাদের সাথেও শেয়ার করে দিন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুদের, ভাগ্যফল চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, যারা চ্যানেলে নতুন, চ্যানেলের ভিডিও প্রথমবারের জন্য দেখছেন, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার, এবং যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শুরু করার আগে আরও একটি ছোট্ট অনুরোধ রইল, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন এবং আপনার শুভ নামটি নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। এস নামের মানুষেরা এই পনেরো থেকে তিরিশ তারিখের মধ্যে কি কি পাবেন বা কেউ কেউ কি কি হারাবেন বা কোন কোন সতর্কতা অবলম্বন করা প্রয়োজনীয়, এটাই আজকের ভিডিওর আলোচ্য বিষয়। প্রথমেই আমরা জেনে নিই এস নামের মানুষদের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হয়ে থাকে। এস নামের মানুষেরা সাধারণত খুব চুপচাপ, মনোযোগী এবং গম্ভীর প্রকৃতির হয়ে থাকেন। সৎ, সাহসী সিদ্ধান্ত নিতে এরা কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ হয়ে থাকেন এবং খুবই অ্যাট্রাকটিভ প্রকৃতির মানুষ হয়ে থাকেন। সকলের দৃষ্টি কিভাবে কেড়ে নিতে হয় সেটা এস নামের মানুষেরা খুব ভালোভাবেই জানেন। এবং যদি বলি প্রেমের দিক থেকে, প্রেমের দিক থেকে যে সমস্ত এস বা দন্তস্ব বা তালবস্য দিয়ে মানুষজন রয়েছেন তারা প্রেমের জন্যে কিন্তু নাইনটি ফাইভ পারসেন্ট উপযোগী। অর্থাৎ তারা তাদের জীবনে যদি কাউকে একবার মন থেকে ভালোবাসেন তাহলে তার জন্য তার জীবন লড়িয়ে দিতে পারেন।
তারা যাকে একবার কথা দেয় সেই কথার খেলাপ তারা কখনোই করে না এবং যে কোনো কারোর বিপদে নিজের ভালো মন্দের কথা চিন্তা না করে তাদের বিপদে ঝাঁপিয়ে পড়ে। এই রকমই চারিত্রিক বৈশিষ্ট্য বর্তমান থাকে এস নামের সমস্ত মানুষদের মধ্যেই। জ্যোতিষশাস্ত্র মতে এস নামের মানুষদের জীবনে থাকে শনি আর বুধের মিলিত প্রভাব, যার কারণে এস নামের মানুষদের জীবনে দ্রুত উত্থানও যেমন হয় তেমন দ্রুত পতনও লক্ষ্য করা যায়। তবে এই জুন মাসের পনেরো তারিখের পর থেকে আপনাদের জীবনে বিরাট টানাপোড়েন বা পরিবর্তন লক্ষ্য করা যাবে। যেমন কোনো আর্থিক ক্ষেত্রে কোনো পুরনো অফার আবার নতুনভাবে আপনারা পেতে পারেন। যারা ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু তাদের ছোট ছোট কোনো ভুল কর্মের জন্যে বড় ক্ষতির সম্মুখীন হতে পারেন। তার কারণেই সতর্ক থাকুন, চোখ কান খোলা রেখে যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করুন। যারা চাকরির ক্ষেত্রে আছেন তাদের জন্যে কিন্তু এই আঠেরো থেকে উনিশ তারিখ এই সময়টি ইন্টারভিউ দেওয়ার জন্যে সবথেকে উপযুক্ত এবং ভালো সময়। এছাড়াও দাম্পত্য জীবনে ঝগড়া অশান্তি যাদের প্রতিনিয়ত লেগেই থাকে, তারা যদি শান্তভাবে একে অপরের কথা মনোযোগ সহকারে শুনে আবেগের সাথে নয় যুক্তির মাধ্যমে নিজেদের সমস্যাটা সমাধান করার চেষ্টা করেন, তাহলে তাদের সম্পর্ক কিন্তু খুবই ভালো হবে। এছাড়াও পুরনো প্রেমিক বা প্রেমিকা ফিরে আসতে পারে আপনাদের জীবনে। তবে অবশ্যই লক্ষ্য রাখবেন, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু আবেগের দ্বারা কোনো কর্ম করবেন না বা কোনো সিদ্ধান্ত নেবেন না। যুক্তি দিয়ে সিদ্ধান্ত গ্রহণ করার চেষ্টা করুন। এবং যারা মনে মনে কাউকে হয়তো ভালোবাসেন কিন্তু মুখে কিছু বলতে পারেননি, তারা জুন মাসের কুড়ি তারিখটিকে ফিক্সড করুন। এই দিনে যদি আপনারা কাউকে প্রপোজ করেন তাহলে খুব ভালো একটি ফল আপনারা পেতে পারেন। আধ্যাত্মিক সূত্র থেকে বলা হচ্ছে, বাইশে জুনের পর থেকে আপনাদের কণ্ঠশক্তি বাড়বে। অর্থাৎ আপনারা যারা কথা বলতে পারতেন না বা সঠিক কথা বলতে দ্বিধাবোধ করতেন, ভয় পেতেন, তারা কিন্তু বাইশে জুনের পর থেকে কথা বলতে কোনো দ্বিধাবোধ করবেন না। মানুষের সাথে আলাপ করতে যারা ভয় পেতেন বা কথা বলতে পারতেন না, ঠিক কী কথা বলবেন সেটাই খুঁজে পেতেন না, তারা এই বাইশে জুনের পর থেকে কিন্তু এই সমস্ত ব্যাপারে ঠিক হয়ে যাবেন। এবং এই সময় আপনাদের এমন কোনো মানুষদের সাথে পরিচয় হবে যারা আপনাদের ভবিষ্যতে অনেক কাজে লাগতে পারে। এছাড়াও এই পনেরো থেকে তিরিশ তারিখ অবধি প্রতিদিন বাড়িতে ধূপ জ্বালান এবং ওম নমঃ শিবায় বলে এগারো বার জপ করুন। কারোর খারাপ কথা, কুমন্তব্য বা নেগেটিভ চিন্তাভাবনা মাথায় আনবেন না। নিজে পজিটিভ থাকুন এবং নিজের রাস্তায় সৎ পথে সঠিকভাবে এগিয়ে চলুন। জুন মাসের ছাব্বিশ থেকে তিরিশ তারিখ হল এস নামের মানুষদের জন্যে তাদের জীবনের মোড় ঘোরানোর সময়। এই সময় আর্থিক দিক থেকে প্রচণ্ড পরিমাণে উন্নতির সম্ভাবনা, উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে এস নামের মানুষদের জীবনে। এই সময় আপনারা যে কাজটি মনোযোগ সহকারে করবেন সেই কাজেই কিন্তু সফলতা আসবে। যারা কোনো বড় চিন্তাভাবনা বা বড় কোনো প্রজেক্টে হাত দেবেন ভাবছেন, তারা এই ছাব্বিশ থেকে তিরিশ তারিখ সময়টি বেছে নিতে পারেন। বা নতুন কোনো ব্যবসা, নতুন কোনো উদ্যোগ শুরু করবেন, তাহলেও এই সময়টি উপযুক্ত। এবার আপনাদেরকে বলে দেব কোন কোন সতর্কতাগুলো অবলম্বন করলে এই জুন মাসের পনেরো থেকে তিরিশ তারিখ সময়টি আপনাদের জন্যে খুবই ভালো হতে পারে। প্রথমেই বলবো, ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। হয়তো আপনার কোনো সময় খুবই অল্প পরিমাণেরই হোক ঋণ নেওয়া প্রয়োজন বলে মনে হচ্ছে, কিন্তু আপনি ঋণ নেবেন না। ঋণ নিতে আমি বারণই করব, বলতে পারেন নির্দেশ দেব, কেননা এই ঋণ নিলে আপনি কিন্তু পরবর্তীকালে জর্জরিত হয়ে যেতে পারেন। এর পরেরটি হলো, আপনাদের সিদ্ধান্ত আপনারা নিজেরা নিন। লোকের কথা শুনে, অন্যের কথা শুনে আপনার সিদ্ধান্ত কিন্তু বদলাবেন না, কেননা বিপদে পড়লে আপনিই পড়বেন, তখন কেউ কিন্তু আপনার পাশে দাঁড়াবে না। তাই আপনার যেটা সঠিক বলে মনে হচ্ছে এবং আপনার মন যদি সায় দেয়, তাহলে সেই কাজটি করুন। পরেরটি হলো, গোপন কোনো তথ্য বা গোপন কোনো কথা আপনাদের জীবনে সবার সাথে শেয়ার করবেন না। এই সময় বিশ্বাস ভঙ্গের একটি যোগ দেখা যাচ্ছে। এবার বলি আপনাদের ভাগ্য পরিবর্তনের জন্যে আপনারা কি কি করতে পারেন। সকালবেলা প্রতিদিন গরুর দুধে একটু গঙ্গা জল দিয়ে সেটা তুলসী তলায়, তুলসী গাছে দিন। বাঁ হাতে কালো সুতো বাঁধতে পারেন, তবে সেটা একুশ তারিখের আগে। এবং টাকা ধার দেবেন না, রাত দশটার পরে তো দেবেনই না। বলা যেতে পারে এই পনেরো থেকে তিরিশ তারিখের মধ্যে টাকা কাউকে ধার দেবেন না। টাকা ধার দিলে কিন্তু সম্পর্কের মধ্যে আপনাদের খিটিমিটি লেগে যেতে পারে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানালাম পনেরো থেকে তিরিশ তারিখ অবধি আপনাদের সময় কেমন যেতে চলেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।